নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, মানে যেদিন দধিকর্মা, সেদিন সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করলাম, কি কি রান্না করলাম, কি কি অনুষ্ঠান আছে আমাদের, কেমনভাবে পুজো হলো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, সঙ্গে থেকো। আর দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে কিন্তু ভিডিওটা। আমার যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে চলো ভিডিওটা দেখি। সরস্বতী পুজো যেহেতু দুদিন পড়েছিল, সে কারণে পরের দিন সকালবেলায় আমি দধিকর্মার আয়োজন করেছিলাম। আর ঠাকুরমশাইও চলে এসেছিল, এসে পুজো করেছিল। আর তখন বসন্ত পঞ্চমী ছেড়ে ষষ্ঠী শুরু হয়ে গেছিল।
ওম নমো ভগবতী সূর্যায় নমঃ।
তো যাই হোক, পুজো শুরু করলো। এবার দেখো পুজোটা কিভাবে করেছে আর আমি কিভাবে আয়োজন করেছি।
ওম সন্নিধিম। ওম বিশ্বরম তস্য অদ্যমকমাসে মকর রাশিতে বাস করে শুক্লপক্ষে ষষ্ঠীত আপনার গোত্র
কলম্ব ঋষি।
কলম্ব ঋষি গোত্র, নামটা বলুন।
সুরজিৎ কর্মকার।
সুরজিৎ কর্মকার, কাকলি কর্মকার, সঞ্জিত কর্মকার।
কলম্ব ঋষি গোত্র সুরজিৎ।
সুরজিৎ কর্মকার, সঞ্জিত কর্মকার আর কাকলি কর্মকার।
আচ্ছা, কলম্ব ঋষি গোত্র। ওম সংকল্পিত সুসিদ্ধরস্তু। হোময় আরম্ভ শুভায় ভবতু। এতে গন্ধ পুষ্পে পঞ্চদপতাঙ্গন ভূই নম, নগণ ভূই নম। এতে গন্ধ পুষ্পে নবগ্রহ ভূই নম। এতে গন্ধ পুষ্পে আদি দশ দিকে পালগণ ভূই নম। তে গন্ধ পুষ্পে মৎস্যাদি দশবতরা ভূই নম। তে গন্ধ পুষ্পে সর্বদেবভ্যো নম। এতে গন্ধ পুষ্পে সর্বদেবীভ্যো নম। তে গন্ধ পুষ্পে ওম সরস্বতী নমো নমঃ। নমো নমঃ। এতে গন্ধ।
সরস্বতী পুজো হয়ে গেল, দধিকর্মাও আমরা মেখে নিয়েছিলাম, তারপরে আমরা সেটা পরে খেয়েছি। তো যাই হোক, দধিকর্মার আয়োজন করে সব কিছু করা হয়ে গেল। এরপরে আমাদের সরস্বতী পুজোর দিন যে রান্না বান্না হয় সেটাই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখো কেমন সুন্দর জ্যান্ত রুই মাছ এনেছে। তো আমাদের মাছের পরব, মাছের উৎসব। এ দেখো ভীষণ টাটকা মাছটা, একটু মাছের তেলও আছে। এটা ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
এই যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এই দেখো মাছ ভাজা চলছে। আর যে মাছগুলো উল্টে দিই, দাঁড়াও।
বন্ধুরা, আমাদের এই যে রান্নাটা হয়, তোমাদের কাদের কাদের এই রকম রান্না আছে সেটা জানিও।
এই জ্যান্ত মাছগুলো কিন্তু দারুণ স্বাদ হয়। আর এই দেখো ভাজাভুজি সব কেটে রেখেছি। এই যে আলু, বেগুন, কুমড়ো, শিম সব কাটা আছে। আর এবার এগুলোও ভাজবো। আর কি কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো সজনে ফুলও কিন্তু রান্না করতে হয়, আর গোটা সিদ্ধ আছে আমাদের রান্না, তো সেই তার মধ্যেও দিতে হয়। সেই কারণেই দেখো আমার হাজব্যান্ড ডিউটি থেকে এসে আমাদের কোয়ার্টারের সামনে যে সজনে গাছটা আছে সেখান থেকে কিছু ফুল পাড়ছে। তো এইরকম টাটকা তাজা ফুল পেড়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর যেহেতু আজকে উৎসবের দিন, আজকে লাগবেই, সেই কারণেই একটু গাছ থেকে পেড়ে নেওয়া হলো। এই ফুলগুলো এবার এই ডাল থেকে আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে। তো দেখো কত তাজা টাটকা ফুল, এইরকম ফুল কিন্তু বাজারে এতটা টাটকা কিনতে পাওয়া যায় না। তো যাই হোক, এই ফুলগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেডি করে নেবো। তারপরে কখন কিভাবে ব্যবহার করছি দেখো।
এই যে দেখো আপাতত এই রান্নাগুলো হয়েছে। এই যে মাছের কালিয়া হয়েছে, এটা হচ্ছে গিয়ে সজনে ফুল আলু দিয়ে পোস্ত চাটনি, এটা মাছের তেল ভাজা। আর এই যে দেখো ভাজাভুজিগুলো, এই যে মাছ ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, যে মাছের মাথা ভাজা, এইগুলো আছে। এরপরে হবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি।
এই দেখো আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি বানিয়েছি, কিন্তু এটা সবথেকে বেশি স্বাদ হয় লোহার কড়াইতে বানালে। সেই কারণে আজকে আমি লোহার কড়াইতে রান্না করেছি। দেখেই লোভ লাগছে তাই না বন্ধুরা? সন্ধেবেলায় দেখো চলে গেলাম রেডি হয়ে সরস্বতী ঠাকুর দেখতে। আর এখানে এই সরস্বতী ঠাকুরের প্যান্ডেলটা, পুজোটা বেশ বড় করে আয়োজন করা হয় আর খুব ভালোও হয়। তো তোমাদেরকে পুরোটা ভিডিওটা দেখাবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখানে খুব জোরে জোরে গান বাজছে, মাইক বাজছে। তো দেখো আমি দেখাচ্ছি, তোমরা কতটা বুঝতে পারো দেখে নাও। এখানে প্যান্ডেলটাও বেশ ভালো করে আর প্রতিমাও কিন্তু খুবই সুন্দর দেখতে হয়। তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু ঠান্ডাটা ভালোই আছে, তোমরা দেখে বুঝতেই পারছো সবাই সোয়েটার, টুপি, জ্যাকেট, মাফলার সব কিছু পরে আছে। আর এই পুজোটা হচ্ছে আমাদের চিত্তরঞ্জন শহরের সানডে ক্লাবে। এবার চলো মেলাটা একটু ঘুরে দেখাই।
এইটা আগে চলো ডান দিকে। এই 10 টাকা, 10 টাকা, ওই জন্য ভিড় আছে।
বাপরে বাপ, কি প্রচন্ড ভিড়!
আগে খেয়ে নে, না তো একসঙ্গে খেলে।
এখানে বাচ্চাদের এন্টারটেনমেন্টেরও ব্যবস্থা ছিল অনেক। শুধু খাবারেরই দোকান, এদিকে খাবারের দোকান।
এত ভিড়, হাঁটাই যাচ্ছে না।
আমি একটা দোকানে গিয়ে এগরোল খেলাম, আর আমার ছেলে আর একটা দোকানে গিয়ে খেয়ে নিল পাপড়ি চাট। তো আমার ছবিটাই তোমাদের দেখালাম। এবার দেখো রাত্রিরে ঘরে ফিরে এসে গোটা সিদ্ধটা বসাবো, তার জন্য জোগাড় করে নিলাম। এই দেখো শিম নিয়েছি, সাদা শিম, জোড়া মটরশুঁটি, আর নিয়েছি আলু, কুল, বেগুন, আর এরকম মানে গোটা গোটা বেগুন, আর এ দেখো কাঁচা লঙ্কা, এরকম সব কিছু দিয়েছি, টমেটো। আর এ দেখো সজনে ফুল দিতে হয় বলেছিলাম, সজনে ফুল নিয়েছি। আর এই দেখো ডাল নিয়েছি, এখানে তিন রকম নিয়েছি। আর এই দেখো রমা কলাই, এটাকে বরবটি কলাইও বলে, আর একটু ছোলা। তো এইগুলো দিয়ে আজকে আমি বানাবো গোটা সিদ্ধ। তো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার এটাকে সিদ্ধ হতে দিয়ে, এই দেখো রোদে বসে গোটা সিদ্ধ দিয়ে মেখেছি মুড়ি, আর এই দিয়ে মুড়ি খাচ্ছি। একটু কাঁচা লঙ্কাও নিয়েছি, কামড়ে খাবো। তো রোদে বসে দারুণ লাগে খেতে এটা।
তোমাদের কার কার এরকম গোটা সিদ্ধ আছে নিয়ম বলবে, আর এরকম মুড়ি দিয়ে খাও কিনা আমার মতন সেটাও জানাবে। দারুণ লাগছে।
এবার তোমাদের দুপুরের মেনুটা দেখিয়ে দিই। দেখো সমস্ত ভাজা ভুজিগুলো রয়েছে, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর ভাত, লঙ্কা, টমেটোর চাটনি, মাছের কালিয়া, আর সজনে ফুলেরটা তোমাদেরকে এখানে দেখানো হয়নি। তো এই সব নিয়ে দুপুরের খাবারটা আমরা খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন চমক নিয়ে।